সিঁড়ির মুখে কারা এমন শান্ত ভাবে কথা বলল বেরিয়ে গেল দরজা ভেজিয়ে তুমি তবুও দাঁড়িয়ে রইলে সিঁড়িতে দুই হাত তোমায় দেখে বলবে না কেউ তোমার রং একটু ময়লা পদ্ম থেকে যেন একটু চুরি দাঁড়িয়ে রইলে নিরা তোমায় দেখে হঠাৎ নিরার কথা মনে পড়ল নিরা। তোমায় দেখি আমি সারা বছর মাত্র দুদিন দোল ও সরস্বতী পুজোয় দুটোই খুব রঙের মধ্যে রঙের মধ্যে ফুলের মধ্যে সারা বছর মাত্র দুদিন ও দুটো দিন তুমি আলাদা ও দুটো দিন তুমি যেন অন্য নিরা বাকি তিনশো তেষট্টি বার তোমায় ঘিরে থাকে অন্য প্রহরীরা তুমি আমার মুখ দেখোনি একলা ঘরে আমি আমার দস্যুতা তোমার কাছে লুকিয়ে আছি আমরা কেউ বুকের কাছে কখনো দু হাত জোর করে ছুঁইনি শূন্যতা কেউ বুকের কাছে কখনো কথা বলিনি পরস্পর চোখের গন্ধে করিনি চোখ প্রদক্ষিণ আমি আমার দস্যতা তোমার কাছে লুকিয়ে আছি নিরা, তোমায় দেখা আমার মাত্র দুদিন নিরা। তোমায় দেখে হঠাৎ নীরার কথা মনে পড়ল আমি আমি তোমায় লোভ করিনি আমি তোমায় টান মারিনি আমি তোমার মন্দিরের মতো শরীরে ঢুকিনি রক্ত মাখা হাতে তোমায় অবলীলায় নাশ করিনি দোল ও সরস্বতী পুজোয় তোমার সঙ্গে দেখা আমার সিঁড়ির কাছে আজকে এমন দাঁড়িয়ে রইলে নিরা তোমার কাছে আমি নিরার জন্য রয়ে গেলাম চিরঋণি